এই যে অনুদান দিয়েছো পুজোর, সেই পুজোর অনুদান কিরম করে ছিল 35,000, সেটা বাড়তে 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 এবারে কি আবার কিরম করলো নিলাম। আরবে আমরা দেখেছি মুসলমান আরব দেশ, সেখানে সুন্দরী মহিলা একদম চিকন চিকন ডাগুর ডুগুর, তৃণমূলের ভাষা বলছি, এটা আমার ভাষা না, এটা তৃণমূলের ভাষা, ওদের শাহজাহানের ভাষাটা বললাম, চিকন চিকন ডাগুর ডুগুর চাই। সেই চিকন চিকন ডাগুর ডুগুর মেয়েদের ওখানে নিলাম হয় হারমে থেকে 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 15, মানে হাঁটতে থাকে, হাঁটতে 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 যখন 1 লাখ 1 2 3 ডান, মেয়েটা হয়ে গেল তার নিলামে উঠে। ঠিক একই কায়দায় মমতা বাবু এখানে পুজো কমিটিকে বলছে 85 দি, 90, 95, 1 লাখ না 1 লাখ 10 ডান। কার বাপের টাকা পাচ্ছি তুমি? কার বাপের টাকা? তোমার খালু আপার টাকা নাকি? হ্যাঁ, নাকি তোমার খালুজান টাকা দিয়ে গেছে, নাকি তোমার বাপ রেখে গেছে টাকা? জনগণের টাকা এটা।